রূপালী পর্দার জনপ্রিয় আর অত্যন্ত সুন্দরী অভিনেত্রী পূর্ণিমা। সৌন্দর্যের একটুকু যেন ভাটা পড়ার নাম নেই এই সময়ের সঙ্গে। আমাদের দেশের চলচ্চিত্র অভিনেত্রীদের মধ্যে সর্বকালের সবচেয়ে সুন্দরী হিসাবে ধরা হয় পূর্ণিমার নাম। সেই 1998 সালে চলচ্চিত্র অঙ্গনে পা রাখা এই প্রতিভাবান অভিনেত্রী তার সাবলীল পর্দায় উপস্থিত নিয়ে সকল শ্রেণীর দর্শকের মন জয় করে নিয়েছেন। ভারতীয় বাংলাদেশের যৌথ প্রযোজনায় মনের মাঝে তুমি ছবিটি দিয়ে তো তিনি সকলের হৃদয়ের রানী হয়ে বসেছেন। মেঘের পরে মেঘ ছবির জন্য পেয়েছেন চলচ্চিত্র পুরস্কার। তবে অভিনয় প্রতিভার পাশাপাশি তার বয়সকে হার মানানোর রূপ নিয়ে আলোচনা চলতেই থাকে। এবার আমাদের সকলের প্রিয় অভিনেত্রী পূর্ণিমার সম্প্রতি কিছু সাজগোজের ছবি দেখা যায় নেট দুনিয়ায়। তা হলো তিনি এখনও সেই পূর্ণিমায় রয়ে গেছে। ঐতিহ্যবাহী লাল শাড়ির সাজে সবসময়ের মতোই নজর কেড়েছেন পূর্ণিমা। চাঁদের মতো হাসি যার, তাকে তো পূর্ণিমাই বলতে হয়। হেয়ার কালার নিয়ে মাঝে মাঝে নিরীক্ষা চালান পূর্ণিমা, মানিয়ে যায় সব কিছুতেই তাকে। ঝলমলে ন্যাচারাল চুল আর সফট গ্লাম মেক ওভার যে কোনো দাওয়াতের মধ্যমণি তিনি একথা বলে দেওয়া যায়। চশমায় ক্যাজুয়াল লুকে ধরা দেয় তিনি মাঝে মাঝে। একটু বিশেষ সাজেও তিনি অপরূপ। গায়ে হলুদের থিমের এই লুকটি তাই বলে দিচ্ছে। নীল সালোয়ার কামিজকে স্বভাবত তিনি হাসে পূর্ণিমা, এবং হাসলেই যেন তাকে দর্শকদের মনে একটা ঝড় তুলে দেয়। রোদ থাকলে রোদ চশমা তো লাগবেই, আর যোগ হবে বাড়তি স্টাইল। পূর্ণিমাকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।